বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ভারতের অবস্থা বাঘ শিয়ালের গল্পের মতো হয়ে গেছে বললেন গয়েশ্বর। ভারত পার্শ্ববর্তী সব দেশের সাথে তাদের সম্পর্ক হারিয়েছে জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, এখন কোনো দেশেই ভারতের সাথে আপোষ করছে না। ভারতের অবস্থা বাঘ ও শেয়ালের গল্পের মতো হয়ে গেছে। এ সময় তিনি বলেছেন, ভারতের সাথে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি 90%। আমরা তো শুধু ইলিশ মাছ পাঠাই, তারা সবকিছু পাঠায়। সুতরাং ভিসা ও এলসি সব যদি বন্ধ থাকে ভারতে দুর্ভিক্ষ ঠেকানো সম্ভব হবে না। তখন মোদি এবং সোনিয়া গান্ধী সবাই কপাল ঠুকাঠুকি করবে। এরপর জানাবো, এবার ঢাকা টু আগরতলা লং মার্চের ঘোষণা বিএনপি তিন সংগঠনের। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, ভাঙচুর, জাতীয় পতাকা অবমাননা এবং ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধে চলমান তথ্য সন্ত্রাস এবং বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে অযাচিত হস্তক্ষেপের প্রতিবাদে এবার ঢাকা থেকে আগরতলা পর্যন্ত লং মার্চের ঘোষণা দিয়েছে বিএনপি এবং এর তিন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এবারে জানাবো, পররাষ্ট্র সচিবদের বৈঠক শেষ, বিকালে জানা যাবে আলোচ্য বিষয়। বাংলাদেশ ও ভারতের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক শেষ হয়েছে। রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় প্রায় 2 ঘন্টার মধ্যে এই বৈঠক শেষ হয়েছে। দুপুরে পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন বাংলাদেশ এবং ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি তাদের নেতৃত্ব দেন। বৈঠকে কি কি বিষয় আলোচনা হয়েছে বিকালে জানাতে চেয়েছেন বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন। এদিকে শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য সরানো সংক্রান্ত ট্রাইব্যুনালের আদেশ প্রকাশ। শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা এবং বক্তব্য সরানো সংক্রান্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আদেশ প্রকাশ করা হয়েছে। আদেশ পাঠানো হয়েছে বিটিআরসি সহ সংশ্লিষ্ট দপ্তরে। আজ 9 ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সূত্র থেকে সব তথ্য জানা গেছে। এবং সর্বশেষ জানাবো, সিরিয়ার রাজধানী দামেস্কে আতঙ্কে সিরিয়ানবাসীরা। প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের মাধ্যমে রোববার 8 ডিসেম্বর সিরিয়ার 54 বছরের স্বৈরাশাসনের অবসান হল। সিরিয়ায় আসাদ পরিবারের শাসন শুরু হয়েছিল 70-এর দশকের শুরু থেকে।
বাবার পর গত ২৪ বছর ধরে সিরিয়ায় শাসন করছিলেন আসাদ। আসাদের পতনের পর গতকাল সিরিয়া জুড়ে উদযাপন শুরু হয়। শুধু সিরিয়া নয়, তুরস্ক, জর্ডান, লেবানন সহ বিভিন্ন দেশে থাকা সিরিয়ানরা আসাদের পতনে উল্লাস শুরু করেন। তবে তাদের খুশির মাঝে এখন চাপা আতঙ্ক দেখা দিয়েছে। একজন সদস্য বলছেন, সোমবার সকালে দামেস্কের রাস্তা জনশূন্য এবং দোকানগুলো সব বন্ধ। সিরিয়ানরা এখন তাদের ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত। দামেস্ক থেকে সুহাইর জাকাউত বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের রেডিও নিউজ প্রোগ্রাম বলেছে, বেসামরিকদের মাথায় এখন প্রশ্ন যে পরবর্তী কি ঘটতে যাচ্ছে। কি আরও বলেছে, লোকেরা ভয়ের মধ্যে আছে, তারা কি তাদের স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন? তাদের বাচ্চারা কি আগামী কাল স্কুলে যেতে পারবে? এ বিষয়ে তারা এখন আতঙ্ক রয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ভারতের অবস্থা বাঘ এবং শেয়ালের গল্পের মতো হয়ে গেছে, বললেন গয়েশ্বর। ভারত তার পার্শ্ববর্তী সব দেশের সাথে তাদের সম্পর্ক হারিয়েছে জানিয়ে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, এখন কোনো দেশেই ভারতের সাথে আপোষ করছে না। ভারতের অবস্থা বাঘ এবং শেয়ালের গল্পের মতো হয়ে গেছে। তিনি বলেছেন, ভারতের সাথে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি ৯০%। আমরা তো শুধু ইলিশ মাছ পাঠাই, তারা সবকিছু পাঠায়। সুতরাং ভিসা এবং এলসি এসব যদি বন্ধ থাকে তাহলে ভারতে দুর্ভিক্ষ ঠেকানো সম্ভব হবে না। মোদি এবং সোনিয়া গান্ধী সবাই বসে কপাল ঠোকাঠুকি করবে, কিন্তু দুর্ভিক্ষ ঠেকাতে পারবে না। তারা ভারতের অর্থনীতিকে ঠেকাতে পারবে না। সোমবার রাজধানী জাতীয় প্রেস ক্লাবে জহুর হোসেন চৌধুরী হলে সাহিত্যিক সাংবাদিক কালাম ফয়েজি রচিত নেতা এবং কবি বই প্রকাশনা উৎসব উপলক্ষে বিজয়ের ৫৩ বছর আমাদের অর্জন শীর্ষক এক আলোচনা সভায় কেন্দ্রীয় কমিটির সভাপতিত্বে তিনি এসব কথা বলেন। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, ভারত যদি বাংলাদেশের মানুষের মনোভাব না বোঝে তাহলে ভারত বাংলাদেশের সম্পর্ক হবে মুখোমুখি। আজকে তারা নেপালে, মালদ্বীপে, ভুটানের সাথে বন্ধুত্ব হারিয়েছে, পাকিস্তানের সাথে সম্পর্ক অনেক আগেই হারিয়েছে। এখন বাংলাদেশের সাথে তাদের ভাবতে হবে। দক্ষিণ এশিয়ার ভিতরে সবগুলো দেশের সাথে তাদের সম্পর্ক হারিয়ে তারা কিভাবে চলবে? কোনো দেশই ভারতের সাথে আপোষ করছে না। ভারতের অবস্থা বাঘ এবং শেয়ালের গল্পের মতো হয়ে গেছে। গয়েশ্বরচন্দ্র রায় আরও বলেন, সংস্কারে কোনো শেষ নেই, কিন্তু আসল কথা কেউ বলছে না, অর্থাৎ নির্বাচন নিয়ে সুনির্দিষ্ট কথা কেউ বলছে না। এখন দুনিয়ার সব পণ্ডিতরা একত্রিত হয়েছে, কিন্তু কেউই রাজনীতিবিদ নয়। সবসময় সকল দেশের রাজনৈতিক সমস্যা রাজনীতিবিদরাই সমাধান করেন। এ সময় তিনি বলেন, জাতীয় ঐক্য হয় একটা নির্বাচনের মধ্য দিয়ে, ভোটারদের মতামত প্রকাশের মাধ্যমে। ৬ তারিখের পর থেকে আমি অনেক কথা বলতাম, এখন দেখি আমাদের দলের লোকজন অনেক কথা বলে, তাই আমি আর বলি না। তবে আবার এখন কোনো কিছু দেখব, তখন আবার বলবো। তবে সবকিছুরই শেষ আছে, আর যার শেষ ভালো তার সবকিছুই ভালো। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। এবার ঢাকা টু আগরতলা লং মার্চের ঘোষণা বিএনপির তিন সংগঠনের। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, ভাঙচুর এবং জাতীয় পতাকা অবমাননা, ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধে চলমান তথ্য সন্ত্রাস এবং বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে অযাচিত হস্তক্ষেপের প্রতিবাদে এবার ঢাকা থেকে আগরতলা পর্যন্ত লং মার্চের ঘোষণা দিয়েছে বিএনপি এবং তিন অঙ্গ ও সহযোগী সংগঠন ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল। সোমবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না এই কর্মসূচি ঘোষণা করেছেন। এর আগে একই দাবিতে রোববার ৮ ডিসেম্বর ঢাকাস্থ ভারতীয় হাইকমিশনে স্মারকলিপি পেশ করে এই তিন সংগঠন। আব্দুল মোনায়েম মান্না বলেন, ১১ তারিখ বুধবার নয়াপল্টন থেকে সকাল ৮টায় লং মার্চ শুরু হবে। বাংলাদেশের সর্বস্তরের ছাত্র, যুবক এবং স্বেচ্ছাসেবী জনতাকে এই লং মার্চে অংশগ্রহণের আহ্বান জানান যুবদল সভাপতি। এ সময় তিনি বলেন, আপনারা জানেন যে বিগত ২ ডিসেম্বর সোমবার ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরায় রাজধানী আগরতলায় অবস্থিত বাংলাদেশি সহকারী হাইকমিশনে ভারতের হিন্দু সংঘর্ষ সমিতির একদল উচ্ছৃঙ্খল সদস্য সহিংস হামলা চালিয়েছে। এ সময় একদল উচ্ছৃঙ্খল সন্ত্রাসী বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা করেছে, মিশনের সম্পদ বিনষ্ট করেছে। সহিংস তার ঘটনার সময় আইনশৃঙ্খলা বাহিনী নীরব ভূমিকায় ছিল, যা এই ঘটনার পেছনে কর্তৃপক্ষের মৌন সম্মতিকে ইঙ্গিত করে। ভারত সরকার চরমভাবে ব্যর্থ হয়েছে ভিয়েনা কনভেনশন বাধ্যবাধকতা অনুযায়ী কূটনৈতিকদের সুরক্ষা দিতে। এছাড়াও বিগত ২৮শে নভেম্বর কলকাতায় একই ধরনের সহিংসতার ঘটনা ঘটেছে। তিনি আর বলেন, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মনে করছি বাংলাদেশের কূটনৈতিক মিশনে সহিংস হামলা এবং বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপর আঘাতের শামিল। যুবদল নেতা বলেন, এছাড়াও আপনারা দেখেছেন যে ভারতের বিভিন্ন রাজনৈতিক দলের কতিপয় নেতা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে কূটনৈতিক